আসসালামু আলাইকুম। আমি এখন একটি ইসলামিক গজল সকণ্ঠে পরিবেশন করব। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। কোথা সে আরিফ অভেদ যাহার জীবন মৃত্যু জ্ঞান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। কোথা সে আরিফ অভেদ যাহার জীবন মৃত্যু জ্ঞান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। মুখে শুনি তাওহীদের কালাম, ভয়ে নিত্য পড়িত কালাম। মুখে শুনি তাওহীদের কালাম, ভয়ে নিত্য পড়িত কালাম। যার দিন দিন রবে তাপিত দুনিয়া, দিন দিন রবে তাপিত দুনিয়া। জিন পরি ইনসান, কোথা সে মুসলমান। যার দিন দিন রবে তাপিত দুনিয়া, দিন দিন রবে তাপিত দুনিয়া। জিন পরি ইনসান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান।